নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? ওয়েদারটা তো ভালোই, ভালো থাকার কথা, ভালো থাকতে হবে কি? ডেফিনেটলি খুব ভালো থাকতে হবে, নিজের জন্য ভালো থাকতে হবে, নিজের জন্য ভাবতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে। এটা অনেক বড় একটা কাজ, তাই তো? তো সেই চেষ্টাটায় ইউনিভার্স আমাদের যদি সাপোর্ট করে, পাশে থাকে, তো সেখানে অনেক আমরা মনোবল পাই যে না, কোথাও না কোথাও আমি ডিভাইন কানেক্টেড, ডিভাইন আমার পাশে আছে, ডিভাইনের ব্লেসিংস আমার সাথে আছে। ব্লেসিংস আছে বলেই প্রতিনিয়ত তোমরা গাইডেন্স পাচ্ছ এবং সেই গাইডেন্সগুলো তোমরা ফলো করে আজ তোমরা ভালো আছো। এইটুকুনি তো বলতেই পারো। ভালো আছো কি? আছো, ডেফিনেটলি ভালো আছো। চলো দেখে নেওয়া যাক কেমন আছো। সব থেকে বড় কথা, তোমার জন্য এঞ্জেল ইউনিভার্সের গাইডেন্স কি আছে আমি আজকে জানতে চাই। আমার বন্ধুদের জন্য ইউনিভার্স প্লিজ গাইড করুন তো, কি গাইডেন্স আছে 18ই এপ্রিল শুক্রবার, আজকের কারেন্ট এনার্জি ইউনিভার্স তোমাদেরকে কি, তোমাদের বর্তমান সিচুয়েশন তোমরা যেরকম আছো সেরকম, যে যার দিক থেকে প্রত্যেকেই জানো যে কেমন আছো, সেই সিচুয়েশন অনুযায়ী ইউনিভার্স কি তোমাকে কোনো গাইডেন্স দিতে চায়, ইউনিভার্সের কি কোনো গাইডেন্স তোমার জন্য আছে সেটাই আগে দেখবো। ইউনিভার্স কি গাইডেন্স দিতে চান? Please divine father, divine mother help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স বা ইউনিভার্সের গাইডেন্স কি আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me guide করুন। Angel archangel Michael please. চলো ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য কি আছে? Bottom of the deck friendliness, okay, break through. Universe চায় অনেকদিন তুমি রেসপন্সিবিলিটি বলো, স্ট্রেস বলো, নেগেটিভিটি বলো, বন্ধুত্বের দায়ভার যেটা বলে, যাই হোক আমার ফোনটা খোলা ছিল, বন্ধুত্বের দায়ভার যেটা বলে, বন্ধুত্বের দায়ভার, সম্পর্কের দায়ভার হয় না যে আমি অনেক বছর ধরে দিদি কার্মিক রিলেশনশিপে আছি, অনেক করেছি, অনেক ভেবেছি, অনেক দিয়েছি, স্যাক্রিফাইস করতে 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 আজকে আমার পিঠটা দেওয়ালে এসে ঠেকেছে। অনেকের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি নিতে নিতে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছো না, যেখানে দাঁড়িয়ে তোমরা নিজেরা পার্সোনালি অনেক টায়ার্ড ফিল করো, কোথাও না কোথাও মনে হয় এটা তোমাদের কার্মিক দায়ভার। রেসপন্সিবিলিটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, কারোর ফ্যামিলির রেসপন্সিবিলিটি, কারোর সন্তানের রেসপন্সিবিলিটি, কোনো কার্মিক রিলেশনশিপের রেসপন্সিবিলিটি, কিছু রেসপন্সিবিলিটি নিতে নিতে সেটা শুরু হয়েছিল বন্ধুত্ব দিয়ে, সেটা শুরু হয়েছিল প্রেম ভালোবাসা দিয়ে, ফ্রেন্ডলিনেসের কার্ড আছে প্রথমে, সেটা শুরু হয়েছিল প্রেম ভালোবাসা বন্ধুত্ব দিয়ে, কিন্তু সেই বন্ধুত্ব আজকে কোথাও না কোথাও, কোথাও না কোথাও মাথার একটা বোঝা হয়ে গেছে, আর হেডেক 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 হয়ে গেছে কি বলো তো, সত্যি কথা বলবে। আজকে কোনো এক সম্পর্ক, তোমার সম্পর্ক কি দেয়, বন্ধুত্ব প্রেম ভালোবাসা কি দেয়, মানুষকে আনন্দ দেয় তো, কিন্তু সব সম্পর্ক কি আনন্দ দেয়?
সব সম্পর্ক আনন্দ দেয় না, কিছু সম্পর্ক আসে আমাদের জীবনের বাস্তব চিত্রটা তুলে ধরার জন্য যে দেখো তুমি কোথায় দাঁড়িয়ে আছো এবং তোমার আপকামিং দিনে নিজেকে আরো কিভাবে তৈরি করা উচিত, তুমি কি বহন করছো। কারণ বাস্তব চিত্র তোমার শুরু হয়েছিল জার্নিটা সবকিছু সুন্দরভাবে, প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, কম্প্যানিয়নশিপ, সমস্ত কিছু একটা শুরুটা, বিগিনিংটা তো খুবই সুন্দর, কিন্তু তারপরে সেই বিগিনিংয়ে কি সিচুয়েশন ক্রিয়েট হয় যেখানে দাঁড়িয়ে মনে হয় যে এই সম্পর্ক বা এই বন্ধুত্বটা আজকে কোথাও না কোথাও আমার দায়ভার হয়ে গেছে। সেই সিচুয়েশনটা বা সেই বার্ডেনটা হয়তো অনেকেই চোখে দেখতে পারে না, কিন্তু আমি মনে করি বা আমরা, তোমরা যারা আছো তারা ফিল করো যে দিদি চোখে তো দেখা যায় না সেই বন্ধুত্বের দায়ভারটা, যেটা আমি আজও স্টিল now বহন করে বেড়াচ্ছি, আজও স্টিল now সেটাকে ক্যারি করে বেড়াচ্ছি, সেই রেসপন্সিবিলিটি নিয়েছি বা তার সাথে বিয়ে করেছি, তার বাচ্চার, তার ফ্যামিলির রেসপন্সিবিলিটি নিয়েছি। কোথাও না কোথাও একটা টায়ার্ডনেস ভীষণ রকম কাজ করে, যেখান থেকে মন প্রতি মুহূর্তে চায় সব কিছু ভেঙে বেরিয়ে আসি, কোথাও না কোথাও নিতে না পারা। তুমি যদি আজকে 2 কেজি তোমাকে চাল ভরে একটা ব্যাগ দিলাম, তুমি 2 কেজি নিতে পারবে, বলবে ঠিক আছে 2 কেজি চালের ব্যাগ আমি নিয়ে নিতে পারবো, কোনো প্রবলেম নেই। আমি যদি 2 কেজির জায়গায় তোমায় বলি 10 কেজি চালের ব্যাগ নিতে, তুমি পারবে? তুমি আমাকে না করতে পারবে না মুখের উপর, দিদি বললো মুখের উপর না করবো দিদির খারাপ লাগবে, বা বলে দিয়েছি যখন নিয়ে নেবো ঠিক আছে নিয়ে নেবো দিদি পারবো, কিন্তু তুমি নিজে জানো যে তুমি সেটা পারছো না, তোমার উপর কতটা সেটা মানসিক চাপের জায়গা তৈরি করছে সেটা তুমি নিজে ভালো জানো, তোমার থেকে ভালো কেউ জানবে না। যে কারণে তোমার সোল প্রত্যেকটা মুহূর্তে এটাই বলে যে আমি এই রেসপন্সিবিলিটি বা আমি এই দায় থেকে, মানে এই টক্সিক সিচুয়েশন, কার্মিক সম্পর্ক যেটা আমার মানসিক শান্তি কেড়ে নিয়েছে, মাথার উপর একটা বার্ডেন ফিল করে প্রত্যেকটা মুহূর্তে মনে হয় আমার জীবনে কি হয়ে গেল, এই সিচুয়েশন থেকে ব্রেক থ্রো করতে চাই, পরিষ্কার কথা, এই সিচুয়েশন থেকে আমি মুভ অন করতে চাই, এখান থেকে আমি বেরোতে চাই, এখান থেকে বেরিয়ে আমি ভালো থাকতে চাই। কারণ তোমরা লাইফে অনেক করেছো, অনেক দিয়েছো মানুষের জন্য, কিন্তু তোমাদের লাইফ উল্টো, মানে তোমরা করেই গেছো, একতরফা করেই গেছো, বিনিময়ে দুঃখ কষ্ট হতাশা ছাড়া কিচ্ছু পাওনি। রেসপন্সিবিলিটি নিতে ভালোবাসো ঠিক আছে, কিন্তু রেসপন্সিবিলিটি নিতে ভালোবাসলে কি হবে? রেসপন্সিবিলিটি যে নিতে ভালোবাসে মানুষ তার উপর আরো চাপাতে ভালোবাসে, এটা সবসময় মাথায় রাখবে। যে নিতে ভালোবাসে না, আজকের দিনে কলিযুগে দাঁড়িয়ে আছো, যে নিতে ভালোবাসবে তার উপর মানুষ চাপাতে ভালোবাসবে। বলে না দুর্বলের উপর গরম সবাই দেখাতে পারে, সবলের উপর গরম কিন্তু সবাই পারে না। জায়গা মতন পড়লে সেই টেরা লোকও কিন্তু সোজা হয়ে যায়, একটা কথা মাথায় রাখবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি হয়েছে, সম্পর্কের দায়ভার, সম্পর্ক যেটা নেই, যেটা তোমার জীবনে তার কোনো হয়তো এখন অস্তিত্বই নেই, অনেক বছর তোমার সাথে কোনো কন্ট্যাক্ট নেই, কোনো যোগাযোগ নেই, কিন্তু সেই স্মৃতির দায়ভার তুমি আজও বয়ে বেড়াচ্ছ, সেই স্মৃতির দায়ভার তুমি আজও বয়ে বেড়াচ্ছ। দা ড্রিমসের কার্ড, প্রত্যেকটা মুহূর্তে সেই চিন্তা ভাবনাগুলো তোমার মন মস্তিষ্ক মানসিক শান্তি কুড়ে কুড়ে খায়। প্রত্যেক মুহূর্তে বলে ভগবান আমার সাথে কেন হলো, আমার ভাগ্যে কেন এরকমটা ঘটলো বা আমার সাথেই বা কেন হলো, কোথাও না কোথাও সেটার তো আজ অস্তিত্ব নেই। আছে কি? ইয়েস অর নো বলবে না, নেই, সেটার অস্তিত্ব নেই। কিন্তু না থাকলেও সেটার অস্তিত্ব তোমার মধ্যে রয়ে গেছে। এখনো তোমার চিন্তা ভাবনায়, চলনে ফেরনে কোথাও যেন জিনিসগুলো মুছতে পারোনি তুমি, মুছতে চেষ্টা করলেও, বেরোতে চেষ্টা করলেও তুমি পারোনি। কোথাও না কোথাও তোমার মনে হয়েছে একটা পিছুটান রয়েই গেছে, একটা দায়িত্ব রয়েই গেছে, চাইলেই বেরোতে পারি না। প্রত্যেকটা মুহূর্তে নিজেকে ব্লেম করেছে যে হে ভগবান, আমি কেন নিজেকে চেঞ্জ করতে পারছি না, বা কেন নিজেকে বদলাতে চাইছি বদলাতে পারছি না, বা এই পরিস্থিতি থেকে আমি কবে বেরোতে পারবো, কবে আমি ভালো থাকতে পারবো। কিছু কিছু ক্ষেত্রে তোমরা প্রচণ্ড রকম একটা ডিফিকাল্টি প্রবলেম ফিল করছো। মনে হচ্ছে কি যে তোমাদের জীবন থেকে কেউ শান্তিটা টেনে, মানে শান্তিটা বার করে নিচ্ছে। লাইফে তো অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, এক্সপেরিয়েন্সিং এর কার্ড, জীবনে অনেক অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটা ভালোভাবে হয়নি, ধাক্কা খেয়ে হয়েছে লাইফে, অনেক ধাক্কা খেয়েছো মানুষের জন্য। তুমি কি ছিলে, কি হলে, কোন পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে গেছো, কোন জায়গার থেকে কি করে এসছো, মানুষকে বিশ্বাস করে, মানুষকে ভালোবেসে, মানুষের জন্য করে, মানুষের জন্য ভালোবাসা দিয়ে আজ তুমি তার শাস্তি ভোগ করছো। বলতে পারবে কি? নিজেকে প্রশ্ন করো, ভোগ করছো কি করছো না তার শাস্তি? কি এমন অপরাধ ছিল? বিশ্বাসই তো করেছিলাম। কি এমন অপরাধ ছিল? ভালোই তো বেসেছিলাম। কি এমন অপরাধ ছিল? নিয়েছিলাম তার রেসপন্সিবিলিটি, আজকে তার দায়ভার আমি বহন করছি। আমি সেখান থেকে চাইলেও বেরোতে পারছি না। আমি বেরোতে চাই, আমি বেরোতে চাই, এটা আমার সোল বলে আমি এখান থেকে বেরোতে চাই, আমিও ভালো থাকতে চাই, ভালো থাকার অধিকার আমারও আছে। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমার মধ্যে গিল্ট ফিল কাজ করে যে আমি কি ভুল করলাম। তোমরা নিজেরাও অনেক ভুল করেছো, হয়তো চোখ বন্ধ করে মানুষটাকে বিশ্বাস করে গেছো, হয়তো সবকিছু দেখেও ইগনোর করে গেছো। তো ইউনিভার্স প্রত্যেকটা কিছু খারাপ ভালো ঘটলে না একটা রেড সিগন্যাল দেয়। খারাপের ক্ষেত্রে তুমি যে মানুষটার সাথে কানেক্টেড ছিলে, কোথাও না কোথাও তার ব্যাপারে কিছু রেড সিগন্যাল তুমি পেয়েছিলে, তুমি হয়তো সেটাকে এতটা ইম্পর্টেন্স দাওনি, সে সময় কি হয়তো সেই জিনিসটাকে তুমি ততটা ইম্পর্টেন্স বা গুরুত্ব দাওনি, কিন্তু আজকে মনে হচ্ছে সেই জিনিসটা একটু থেকে অনেক বড় জায়গায় চলে গেছে, যেখান থেকে আমার লাইফের বা আমার জীবনের অনেকটা মূল্যবান সময় নষ্ট হয়ে গেছে, আমি পিছিয়ে গেছি, আমি বেরোতে পারছি না এই সিচুয়েশন থেকে, প্রত্যেকটা মুহূর্তে আমার মধ্যে নেগেটিভিটি কুড়ে কুড়ে খাচ্ছে। আমি ভালো থাকতে চাই, আমি বেরোতে চাই, আমিও সুন্দরভাবে একটা জীবনকে বাঁচতে চাই, আমিও ক্লেম করি একটা সুন্দর হেলদি লাইফস্টাইলকে, সুন্দর জীবনকে আমিও ক্লেম করি। আমি জানি না আজকে রিডিংটা কতজনের মনের মধ্যে গিয়ে দাগ টানবে, কিন্তু যারা এই পরিস্থিতি ফেস করেছো তাদের অন্তত চোখে এক ফোঁটা হলেও জল আসবে, তাদেরও মন বলবে হ্যাঁ দিদি, ঠিক এই রকমই কষ্টে আমি গেছি বা আমি যাচ্ছি, আমি লড়ছি প্রতিটা মুহূর্তে।
কারণ এই লড়াই তোমাকে জীবনের অনেক লেসন্স দেখিয়েছে, অনেক লেসন্স শিখিয়েছে, অনেক অভিজ্ঞতা। আজকে বলতে পারো তুমি অনেক বেশি ম্যাচিওর, অনেক বেশি প্র্যাকটিক্যাল। কারণ তোমার এজ যাই হোক, ডাজ not matter, তুমি 18 বছরের মেয়ে না 28 বছরের মেয়ে না 40 বছরের মানুষ, আমি সেখানে যাবই না, বয়সের কথা না, জীবনের অভিজ্ঞতা তোমাকে প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট করে তুলেছে, অনেক বেশি পরিপূর্ণতা দেখিয়েছে যে লাইফ অ্যাকচুয়ালি কীরকম, জীবন কি, মানুষ কাকে বলে। আগে হয়তো মানুষের সংজ্ঞাটাই তোমাদের কাছে অন্যরকম ছিল, কেউ হয়তো একটু ভালো করে মিশলে কথা বললে তোমরা গলে যেতে, ট্রাস্ট করে ফেলতে। এখন মানুষ দেখলে ভয় লাগে, মিশতে ভয় লাগে, বিশ্বাস করতে ভয় লাগে, কথা বলতে ভয় লাগে। কারণ লাইফে যেরকম পরিস্থিতি বা যা সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছো, যতটা টাফ ডিফিকাল্টির মধ্যে দিয়ে গেছো, সেখান থেকে উঠে লড়াই করে নিজের জন্য নিজেকে ভালো রাখাটা তোমাদের কাছে সাধারণ ব্যাপার নয়। তোমরা জানো যে পাথরে ফুল হয়ে ফোটাটা সহজ ব্যাপার কি? নিজেকে প্রশ্ন করো। এখানে দেখতে পাচ্ছ পাথর, চারিটা পাশ পাথর, পাথরের ভেতর দিয়ে ফুল চারা গাছ। এখানে কিন্তু আশেপাশে কোনো গাছ নেই, জল বাতাস কিচ্ছু নেই, পাথরের ভেতর দিয়ে একটা চারা গাছ উঠে ফুলটি ফুটেছে। মানে খারাপের মধ্যে থেকে ভালো থাকাটা, ভালো থাকতে গেলে কি পরিমাণ মনে জোর লাগে আর আত্মবিশ্বাস লাগে, নিজেকে কতটা মোটিভেট করলে পাথরে ফুল হয়ে ফোটা যায়। আর সেই পাথরে ফুল তোমরা জানো, তোমরা প্রতিটা পরিস্থিতি কীরকম সিচুয়েশনে মধ্যে দিয়ে মাথা তুলে বাঁচার চেষ্টা করছো, করছো না? করছো তো? কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে মাথা তুলে বাঁচার চেষ্টা, যে আমাকেও বাঁচতে হবে, আমাকেও ভালোভাবে থাকতে হবে, আমার নিজের জন্য আমাকে বাঁচতে হবে, সেখানে আমার অনেক মনের জোর প্রয়োজন, অনেক কারেজের প্রয়োজন, উৎসাহের প্রয়োজন, মোটিভ, আমার নিজেকে নিজে মোটিভেট করছো, নিজেকে নিজে বলছো যে আমি পারবো, আমাকে পারতেই হবে, এরকম একটা ব্যাপার, নিজেকে নিজে কারেজ করছো। ডেফিনেটলি পারবে তোমরা, ডেফিনেটলি সফল হতে পারবে। বলে না, তোমরা হচ্ছ পাকের পদ্মফুল, যত খারাপই থাকুক না কেন নিজেকে তুলে ধরতে পারবে, মাথা উঁচু করে বাঁচতে পারবে। জীবনে একটা দিন আসবে যে দিনটা তোমরা দেখতে চাও, যে এরকম দিন কি সত্যিই আসবে? আমি বলবো ডেফিনেটলি আসবে, শুধু সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। রিপনেস কি বলে, এই যে গাছটাতে তিনটে ফল আছে, দেখতে পাচ্ছ পরিষ্কার, একটা ফল মাটিতে পড়ে গেছে। কেন সবকটা ফল মাটিতে পড়েনি? কারণ তার এখনো সময় হয়নি পড়বার। পুষ্ট হবে, পরিপক্ক হবে, তারপরে তো বোটা ঝরে নিচে পড়বে না গাছ থেকে। তো তিনটে ফল এখনো পুষ্ট হয়নি, যে কারণে ওরা গাছের মধ্যেই আছে। আর যে ফলটা পড়েছে সেটা পুষ্ট, তাই সেটা নিচে পড়ে গেছে। অতএব তুমি যদি মনে করো যে লাইফে খুব ডিফিকাল্টির মধ্যে দিয়ে যাচ্ছি, খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে আমি ভালো নেই, আমি ভালো থাকতে চাই, আমি এই সিচুয়েশন থেকে বেরোতে চাই, মাথা উঁচু করে বাঁচতে চাই, আমি কি পারবো? আমারও কি জীবনে ভালো সময় আসবে? আমি বলবো ডেফিনেটলি পারবে। আমি কেন তোমাকে উদাহরণটা দিলাম বুঝতে পারলে তো পরিষ্কার? উদাহরণটা দেওয়ার এটাই মানে, তুমি এখন এই ফলটা না, তুমি এখন এই ফলটা যেটা গাছের মধ্যে আছে, পরিপক্ক হবে, তারপরেই তো রেজাল্টটা পাবে। এবার বলবে যে দিদি আমার ধৈর্য ধরছে না, দিদি তুমি তো জানো আমি ইনোসেন্স, আমি কোনো দোষ করিনি, আমি নির্দোষ, তাও আমি কেন এত শাস্তি পাচ্ছি? হতে পারে এই সম্পর্ক তোমার কার্মিক সম্পর্ক, karmic relation, karmic family, soul connection যদি তাদের সাথে থাকতো তাহলে তোমাকে এরকম কার্মিক লাগেজকে বহন করতে হতো না। কার্মিক ব্যাগেজ তোমরা বহন করছো যে, সেটা তোমরা বুঝতে পারছো? কার্মিক ব্যাগেজ যে তোমরা বহন করছো সেটা বুঝতে পারছো? কার্মিক ব্যাগেজ বহন না করলে আজকে কোথাও না কোথাও তোমাদের লাইফের জার্নিটা কিন্তু এতটা কঠিন হতো না। তোমরা নিজেরাও জানো যে তোমাদের লাইফের জার্নি যেটা, লড়াইটা যেটা, সেটা কতটা টাফ অ্যান্ড ডিফিকাল্টি এবং কতটা চ্যালেঞ্জিং। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা সুমধুর মিষ্টি ফল পেতে চাই, ডেফিনেটলি পাবো, সময় দিতে হবে ডিভাইনকে, তাই তো? ডেফিনেটলি পাবে। চলো দেখে নেই তোমার পার্সনের current feelings at present right now, কি চলছে তার মনে। এটা তো তোমার এনার্জি চেক করলাম, কেমন লাগলো, কতটা রেজোনেট করলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট। তুমি যাকে নিয়ে ভাবছো এই মানুষটা, সেও কি তোমাকে নিয়ে এরকম ভাবছে? কি চলছে তার মনে, কি চলছে? Please divine angel, divine universal, করবো গাইড করুন, your reality, your divine universal করুন, গাইড করুন, angel archangel Michael please help me and guide me, angel archangel Michael please. চলো, existence, celebrations, moment to moment, success, letting go, postponement, master card, trust, reverse test, understanding. Oh my god, দেখো তোমার পার্সনের কারেন্ট ফিলিংস। তোমার পার্সন যে আস্তে আস্তে নিজের গুরুত্বটা নিজে হারিয়ে ফেলছে, বা নিজের জায়গাটা বা নিজের ভ্যালুটা তোমার কাছ থেকে তার নেই, বা সেই রকম এখন একটা হয় না, মানে কোথাও না কোথাও সে তার লাইফে না কিছু নিয়ে মাস্টার প্ল্যান করছে কিন্তু, বুঝতে পেরেছো? কিছু মাস্টার প্ল্যান, কিছু পরিকল্পনা তার মধ্যে চলছে। সেই পরিকল্পনাটা কি? সেই পরিকল্পনাটা এটাই, নাম্বার 1 কার্ড ইন্ডিকেট করছে নিজের কোথাও না কোথাও যে মানুষ সবসময় অন্যের উপর ছড়ি ঘোরানো, ইগো দেখানো, মেজাজ নিয়ে কথা বলা, ঠিক আছে, সেই মানুষটাকে যদি কেউ গুরুত্ব দেওয়া কমিয়ে দেয় বা কানেকশন থেকে দূরে থাকে, বা তাকে নিয়ে পজিটিভনেস দেখানো বা তাকে নিয়ে চিন্তা করা যদি কমিয়ে দেওয়া হয়, তাহলে সেই মানুষটার সিচুয়েশনটা কোথায় গিয়ে দাঁড়ায়?
ঠিক আছে, তুমি আমায় ভালোবাসো, ঠিক আছে, আমি তোমার দুর্বলতাটা জানি, তুমি আমাকে ছাড়া বাঁচবে না। এবার আমি যদি ভালো মানুষ হলাম তো ভালো কথা, তুমি বেঁচে গেলে। এবার আমি যদি খারাপ হই, আমার মেন্টালিটি যদি চিপ হয়, কোথাও না কোথাও তোমার এই ইমোশনস বা তোমার এই ফিলিংসকে আমি ডিসরেসপেক্ট করব, যেটা আমি করে এসেছি, যেটা আমি দিয়ে এসেছি আমার পার্সনকে। সেই জায়গায় দাঁড়িয়ে কি হবে? প্রতিটা মানুষই তো মানুষ, সবারই তো পিঠ একদিন দেওয়ালে ঠেকে। যেখানে দাঁড়িয়ে তোমার মনে হয়েছে যে না, আর এই অন্যায় নেওয়া যাচ্ছে না, তোমার পার্সনের দিকে তোমার কি হচ্ছে, অ্যাটেনশন বা সেই ক্রেভিংস বা সেই ইচ্ছাটা কোথাও না কোথাও আগের তুলনায় অনেক কমে যাচ্ছে। তাকে পাওয়ার জন্য আগে মরিয়া হয়ে উঠতে, এখন হয়তো আর সেই মরিয়া ব্যাপারটা কাজ করে না, মনে হয় আসলে আসবে, না আসলে না আসবে, হলে ভালো, না হলে না ভালো। এতে তার কি হচ্ছে? এতে তার নিজের অস্তিত্ব বা আমি পাওয়ারফুল, আমি বস, আমি কিং, এই পাওয়ারটা কোথাও না কোথাও দমে যাচ্ছে। সে তার ক্ষমতাটা দেখাবে কাকে? যাকে দেখাতো সে তো কোথাও না কোথাও অ্যাটেনশন দেওয়াটা বন্ধ করে দিচ্ছে, তাই তো? সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও ওনার সিচুয়েশন থার্ড পার্টি প্রবলেম, বন্ধু বান্ধব, লাইফ, সেলিব্রেশন, ফ্যামিলি, কারণ সবাইকে নিয়ে তো চলতে হয়, সবাইকে খুশি করে চলতে হয়। তোমার পার্সনকে সবাইকে খুশি করে চলতে হবে, দেখাতে হবে দেখো আমি কত ভালো মানুষ, আমার থেকে ভালো আর একটাও হয় না, এরকম মেন্টালিটি। এটা করতে গিয়ে কি হয়েছে, সেলিব্রেশন, দুদিন বাদে বাদে হয়তো পার্টি, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাওয়া, আড্ডা, এরকম ফান রিলেটেড, যে আমি খুব জলি, আমি মানুষের সাথে মিশতে ভালোবাসি, ঠিক আছে, সেটাও একটা লিমিট থাকে, মানুষের সাথে মেশো, বন্ধু বান্ধব করো, সব হয়েছে, কিন্তু বেইমানি করে না, কাউকে ধোকা দিয়ে না। তো সেই জায়গায় কি হয়েছে, আমি পারি, আমি খুব চালাক চতুর, আমার হাতে অনেক ক্ষমতা, আমি খুব পাওয়ারফুল, আমি পাওয়ারফুল বলেই আমি সবাইকে ব্যালেন্স করে নিয়ে চলতে জানি, কিন্তু পারা সহজ নয়, সবাইকে নিয়ে ব্যালেন্স করে চলাটা সহজ নয়, বলাটা সহজ, করাটা কিন্তু কঠিন। যে কারণে দেখা যাচ্ছে তোমার মানুষটি এমন একটা পজিশনে এসে আজকে দাঁড়িয়েছে, যেখানে ব্যালেন্স করতে গিয়ে এখন এমন একটা সিচুয়েশন আছে, প্রত্যেকটা পা ফেলতে গেলে ওনাকে ফুকে ফুকে ফেলতে হয়, যে আমি এরকম চলছি, যদি আমি ভুল চলি বা যদি আমি টালমাটাল খাই তাহলে আমি বিপদে পড়বো। মুভমেন্ট টু মুভমেন্ট, নাম্বার 2, ছবি দেখো, ইমেজ দেখলে বুঝতে পারবে, যেখানে দেখা যাচ্ছে দুটো পরিস্থিতির মাঝখানে ব্যালেন্স করে চলতে হচ্ছে। দি মাস্টার কার্ড, প্রত্যেকটা মুহূর্তে মাথার মধ্যে কিছু না কিছু পরিকল্পনা চলতে থাকে। কখনোই উনি নিজেকে ছোট হতে বা হেরে যেতে দেখতে পছন্দ করে না। আমি বলবো ইউটিউব যে রিডিংগুলো দেয় এগুলো জেনারেল প্রেডিকশন, যতটুকু রেজোনেট করবে অ্যাকসেপ্ট করবে, যদি মনে হয় রেজোনেট করছে না রিডিংটি শুরু থেকে শেষ পর্যন্ত জাস্ট let go করো, স্ট্রেস নেওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? এক একদিন এক একজনের সাথে ম্যাচ করে, আবার এক একদিন করে না, এরকম ব্যাপার, এনার্জি রিডিং যেহেতু, ঠিক আছে? তো আজকে আমি যাদের রিডিং বলছি, তোমাদের পার্সন খুব মাস্টার মাইন্ডেড, যে কোনো কিছু নিয়ে ইমোশনালি না, মাইন্ড দিয়ে এতভাবে এত পরিকল্পনা করে, ভাবতে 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 সিচুয়েশন এমন এসে দাঁড়িয়েছে এখন আর সলিউশন খুঁজে পায় না যে কি করবে।
কারণ কোথাও না কোথাও মনে হচ্ছে যে তার লাইফটা একটা জায়গায় স্টাক হয়ে গেছে, না পাচ্ছে এগোতে, না পাচ্ছে পিছোতে, না পাচ্ছে ফেলতে, না পাচ্ছে ধরতে, নিয়ে চলতে হবে। কোথাও না কোথাও তার লাইফটা স্টপ হয়ে গেছে। পোস্টপনমেন্টের কার্ড দেখতেই পাচ্ছ, ফোর অফ সোয়ার্ডসের এনার্জি, মানে জীবনটা এমন জায়গায় এসে থেমে গেছে, এখন মনে হচ্ছে যে লাইফটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কি করা যায়, কি করলে আমি এখান থেকে বেরোতে পারবো, কি করলে আমি ভালো থাকতে পারবো, চলো পরিকল্পনা করি। যে কোনো কিছু তো পরিকল্পনা করে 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 চলতে চলতেই তো খেলাটা এই জায়গায় এসছে, যেখানে দাঁড়িয়ে মাঝখান থেকে তোমার লাইফটা হেল হলো। আমি কথাগুলো বলি খুব স্পষ্ট, নিট অ্যান্ড ক্লিন কথা বলতে ভালোবাসি। যতজনের ভালো লাগবে শুনবে, যতজনের ভালো লাগবে না let go করবে, কারণ আমি এরকমই, আমি এভাবেই কথা বলি। কথাটা বুঝতে পারলে? কারণ যেখানে দাঁড়িয়ে যে মানুষ অলওয়েজ মাস্টার প্ল্যান করে, সে নিজে আজকে কোনো তৃতীয় ব্যক্তির রিলেশনশিপে বা থার্ড পার্টি বন্ধু বান্ধব ব্যালেন্স করতে গিয়ে নিজেই এমন একটা সিচুয়েশনে স্টাক হয়ে গেছে না, যেখানে দাঁড়িয়ে তাকে কেউ গাইড করলে ভালো হয় যে তার কি করণীয়, সে নিজেই বুঝতে পারছে না এই সিচুয়েশন থেকে সে কি করে বেরোবে। স্টাক ফিলিংস, না পাচ্ছি গিলতে, না পাচ্ছি উগলাতে, এরকম একটা পরিস্থিতির মধ্যে তোমার পার্সন আজকে ডুবে আছে, যেখানে দাঁড়িয়ে সবসময় এটা ভাবছে যে কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোবো। আন্ডারস্ট্যান্ডিং। এখানে ছবিটা কি দেখতে পাচ্ছ? খাঁচার মধ্যে একটা পাখি, খাঁচার গেটটা খোলা, খাঁচার গেটটা কিন্তু বন্ধ না, আর উপর দিয়ে অনেকগুলো পাখি উঠছে। এই পাখিটা বাকি পাখিদের দেখে ভাবছে, উফ তোমাদের জীবনটা কি সুন্দর গো, তোমরা কত সুন্দর উঠছো, কত আনন্দ করছো, কত সেলিব্রেট করছো, আর আমাকে দেখো, আমি এমন একটা খাঁচার মধ্যে আটকে গেছি যেটা খাঁচাটা কেউ দেখতে পাচ্ছে না, হয়তো খাঁচার গেটও খোলা, কিন্তু আমি চাইলে যে বেরোতে পারবো না, কিন্তু আমি চাইলে তো এই সিচুয়েশন থেকে বেরোতে পারবো না। আমি তো সেটা নিয়েই ভাবছি যে আমি কি করলে সিচুয়েশন থেকে বেরোবো, সেটা নিয়ে আমার মাথার থেকে চিন্তা। কোনো কিছুর থেকে রিলিফ পাওয়ার, মানে মুক্তি পাওয়ার, কোনো কিছুর থেকে মুক্তি পাওয়ার একটা ফিলিংস ভীষণ রকম কাজ করছে। মানে কোনো সিচুয়েশন আছে যেটার কন্টিনিউ চলতে দেওয়া যাচ্ছে না, বা যেটাতে চলতে চলতে আমি ভীষণ রকম লো ফিল করছি বা টায়ার্ড ফিল করছি বা আমি ক্লান্ত, কারণ কোথাও না কোথাও দু নৌকায় পা রেখে চলার মতন এনার্জি তোমার পার্সন, থার্ড পার্টি, বন্ধু বান্ধব, সবাইকে, মানে সবাইকে খুশি করতে গিয়ে গিয়ে আজকে কোথাও না কোথাও এটা মনে হচ্ছে যে আমি ভালো নেই, আমার লাইফে ভালো কিছু হচ্ছে না, আমার লাইফে আমি স্টাক হয়ে গেছি, আমি চাইলেই আর এই সিচুয়েশন থেকে বেরোতে পারি না, let go করতে পারছি না, লেটিং গো এর এনার্জি, কিন্তু let go করতে পারছি না, এরকম একটা পরিস্থিতি। বুঝতে পেরেছো? যেটা বোঝার কথা, অন্যের জন্য গর্ত করলে নিজেকেও একদিন সেই গর্তে পড়তে হয়, এটাই হচ্ছে কথা। কারণ তুমি যেটা দেবে কার্মা রিটার্ন আসে, আসে। সময় তো কোনোদিন কেউ কাউকে ওরকম বলতে পারে না, কিন্তু রিটার্ন আসে, ডিভাইন টাইমিং আছে। কার্মা ফেস করতে হয়, কিছু কিছু জায়গায় মানুষকে কার্মা ফেস করতে হয় যেটা সে করছে।
এটাই হচ্ছে কারেন্ট এনার্জি। এখানে আর বিশেষ কিছু বলবার মতন আমার নেই। আর কিছু মেসেজ বা কিছু লাভ মেসেজ যদি বলো যে দিদি কিছু লাভ মেসেজ আছে কিনা আমার পার্টনারের তরফ থেকে, সেটা আমি দিতে পারি, সেটা আমি বলতে পারি। ধরে নাও দেখে নিচ্ছি কি লাভ গাইডেন্স আছে তোমার জন্য, কিছু মেসেজ তোমার পার্টনার কি তোমাকে দিতে চায়। Please divine angel, divine universe, oh my god, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help me. Please help করুন। চলো দেখো, আমি পড়ে শোনাবো না, তোমরা দেখো, তোমরা তো পরিষ্কার দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনে। I can't let go of you, আমি কোনোভাবেই তোমার কারণ পরিস্থিতিটা কীরকম জায়গায় দাঁড়িয়ে আছে আমি বলছি। পরিস্থিতিটা দাঁড়িয়ে আছে টোটাল অফ ড্রামা, নাটক, যে নাটকের মাস্টার মাইন্ড হচ্ছে তোমার পার্টনার। পরিকল্পনা পরিকল্পনা করে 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 লাইফে সম্পর্কটাকে এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে, না আছে নিজে ভালো, না রাখতে পারছে তোমায় ভালো। তোমার পরিকল্পনা কোথাও না কোথাও পাল্টা কামব্যাক, কার্মা রিটার্ন আসছে, ওনার দিকেই রিটার্ন আসছে। যে প্ল্যান, মাস্টার প্ল্যান করতে গেছিল, সেই প্ল্যান ওনার দিকেই রিটার্ন আসছে, যেটা এখন ফুল অফ ড্রামাতে পরিণত হয়েছে। তোমারও কোথাও না কোথাও ফিল হয় যে এর অংশীদার আমি আর হতে চাই না, কারণ এখানে তুমি জানো তুমি কি পেয়েছো, দুঃখ, কষ্ট, হতাশা, আর কি অনেক কিছু পেয়েছো, অনেক কিছু পেয়েছো। কারণ I cry at night, প্রত্যেকটা রাত তুমি কেঁদেছো। কেউ দেখতে গেছে সেই চোখের জল? কেউ জানতে গেছে? কেউ প্রশ্ন করেছে যে কেন কাঁদছো, আমি তো আছি? কেউ করেনি, আর কেউ করবেও না। তো অতএব এখন দেখাবে I am afraid to lose you, আমি তো কোনোভাবে চাই না তোমাকে হারাতে, আমি অনেক পরিস্থিতির চাপে পড়ে গেছি, কি করব বলো, লাইফটা ড্রামা হয়ে গেছে, নাটক ছাড়া কিছু না। তুমিও জানো রিলেশনশিপটা কোথাও না কোথাও টাইপ অফ ড্রামার মতনই হয়ে গেছে। Please do what is best for your heart, আমাকে বলো কি করলে সব কিছু ঠিক হবে বা আমার জন্য কোনটা ঠিক। তোমার পার্টনার মেবি কনফিউশনের মধ্যে প্রচণ্ড রকম রয়েছে, কারণ সে কোথাও না কোথাও সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারছে না। এই যে সিচুয়েশনটা, সেটা হ্যান্ডেল করবার মতন তার হাতে কোনো ক্ষমতা নেই। ডেফিনেটলি সে প্ল্যান করছে, পরিকল্পনা করছে, কোনো কিছুর থেকে বেরোতে চায়, ফ্রি হ্যান্ড হতে চায়, মুক্ত হতে চায়। কারণ ব্যালেন্স করে চলতে কারোরই ভালো লাগে না, সারা জীবন কনফিউশনে বাঁচতে কারোরই ভালো লাগে না, কারণ সব কিছুর একটা লিমিট থাকে। কোথাও না কোথাও মনে হচ্ছে যে জল মাথার উপর দিয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তোমারও তাই, তোমার পার্টনারেরও তাই। কোনো না কোনো একটা নাতি চায়, মানে কোনো না কোনো একটা সলিউশনে আসা দরকার, তাই তো? সলিউশনে আসা, থাকলে থাকো, না থাকলে যাও, that's enough.
কারণ এই মানুষটা কোথাও না কোথাও একবার মন বলে যে তোমার কাছে আসি, মেবি যদি আবার সব কিছু আগের মতন করা যেত। আবার তার মধ্যে এটাও ভয় করে যে না, সে হয়তো কখনোই আগের মতন সেই রেসপেক্ট, ভালোবাসা বা কোনোদিনও, বা মেবি হয়তো এই সম্পর্ক আর কোনোদিনও ঠিক হওয়ার না। I scared of rejection, সবসময় একটা রিজেকশনের ভয় তার মধ্যে কাজ করে, কারণ সে নিজেও জানে কি করেছে। কোথাও না কোথাও এই রিলেশনশিপটা এমনই ভাবে টক্সিক হয়েছে না, যেখানে দাঁড়িয়ে তুমিও ফিল করো যেখান থেকে বেরোতে পারলে বাঁচি, এটা আমার কাছে বোঝা ছাড়া আর কিছু না। আর তোমার পার্সনও ফিল করে যে বেরোনোটা ডেফিনেটলি দরকার, সে থার্ড পার্টির সাথেই থাকুক পার্মানেন্টলি, যে কোনো একটা নৌকায় পা রেখে চলতে হবে, নয় তোমার সাথে থাকুক, যে কোনো একটা দিক আমাকে চুজ করতে হবে, এটাই হচ্ছে কথা। I am scared of rejection, please do what is best for your heart, I can't handle your love. কারণ কোথাও না কোথাও এখন এমন সিচুয়েশন হয়েছে, তার মধ্যে সবসময় একটা ভয়, tension, stuck situation, negativity, confusion, এগুলো হাই লেভেলে চলতে থাকে, বুঝতে পারে না কি করবে বা কি করণীয়। এটাই হচ্ছে কথা, বোঝা গেল? I think clear. আজকের মতো রিডিং এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। হয়তো কালকে রিডিংটা দিতে একটু রাত হয়ে যাবে, ওকে? তো যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো, নিজেকে ভালো রেখো, কারুর জন্য না, আমার জন্য। আমার জন্য নিজেকে ভালো রেখো যে না দিদি বলেছে ভালো থাকতে, দিদির জন্য ভালো থাকবো, কারুর জন্য না, তাই তো? নিজের দিদি মনে করে দিদির কথা মান্য করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, ব্যাস ওটুকুনি হবে, আর কিচ্ছু দরকার নেই। আজকের মতন এখানেই শেষ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন আজকে ফার্স্ট টাইম চ্যানেলে এসেছো। লাইক করবে, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাবে। টাটা, দেখা হচ্ছে কালকের রিডিংয়ে।